ইতিহাসের পাতায় এমন এক বিস্ময়কর অধ্যায় আছে যা অনেক বাঙালির কাছে আজও অজানা। হিমালয়ের কোল ঘেঁষে গড়ে ওঠা তিব্বতীয় সভ্যতার আত্মিক ও ধর্মীয় বিবর্তনের মূলে মিশে আছে প্রাচীন বাংলার নাম। সপ্তম থেকে একাদশ শতাব্দী পর্যন্ত বৌদ্ধ ধর্মের মহাযান ও তান্ত্রিক শাখা তিব্বতে ছড়িয়ে দেওয়ার পেছনে মূল কারিগর ছিলেন প্রাচীন বাঙালি বৌদ্ধ পণ্ডিতরা। আজ আমরা জানব সেই মহান মানুষদের কথা যারা সমুদ্র ও পাহাড় ডিঙিয়ে জ্ঞানের আলো পৌঁছে দিয়েছিলেন তিব্বতের দুর্গম জনপদে। তিব্বতে বৌদ্ধ ধর্মের এই জয়যাত্রার প্রেক্ষাপট তৈরি হয়েছিল প্রাচীন বাংলার প্রভাবশালী পাল সাম্রাজ্যের হাত ধরে। পাল বংশের প্রতিষ্ঠাতা সম্রাট গোপাল এবং তার উত্তরসূরি ধর্মপাল ও দেবপাল ছিলেন বৌদ্ধ ধর্মের একনিষ্ঠ পৃষ্ঠপোষক। তাদের আমলেই নালন্দা ও বিক্রমশিলার মতো বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয়গুলো জ্ঞান চর্চার শিখরে পৌঁছায়। তিব্বতীয় বৌদ্ধ ধর্ম মূলত এই পাল যুগের তান্ত্রিক ও মহাযান দর্শনের একটি বিশেষ শাখা হিসেবে বিকশিত হয়েছিল। যদিও বৌদ্ধ রহস্যবাদী গুরু পদ্মসম্ভব বা শান্তরক্ষিতারা বাঙালি ছিলেন না, কিন্তু তিব্বতে তাদের যাত্রার পেছনে পরোক্ষভাবে পাল সম্রাটদের বৌদ্ধ ধর্মীয় পৃষ্ঠপোষকতা অগ্রাঙ্গিভাবে জড়িত ছিল। এই প্রচার কার্যে অন্যতম প্রধান পুরুষ ছিলেন তিলোপা। ধারণা করা হয় 988 খ্রিস্টাব্দের দিকে চট্টগ্রামের এক রাজকীয় পরিবারে জন্ম নিয়েছিলেন তিনি। জ্ঞান পিপাসু এই বাঙালি পণ্ডিত পুরো ভারত ঘুরে শেষে নেপালে থিতু হন এবং সেখানেই সিদ্ধি লাভ করেন। জীবনের এক পর্যায়ে তিনি তিল পিষে জীবিকা নির্বাহ করতেন, তাই তাকে বলা হতো তিলোপা। তার প্রধান শিষ্য ছিলেন নারোপা, যার জন্মও হয়েছিল এক বাঙালি রাজপরিবারে। নারোপা নালন্দা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা গ্রহণ করে একজন মহান পণ্ডিত হিসেবে খ্যাতি অর্জন করেন। নারোপার শিষ্য মারপাই পরবর্তীতে গুরুর সমস্ত দিব্যজ্ঞান তিব্বতে নিয়ে যান, যা তিব্বতীদের কাছে আজও পরম শ্রদ্ধার বিষয়। তিব্বতে বৌদ্ধ ধর্ম প্রচারের ইতিহাসে সবচেয়ে বড় নামটি হলো অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান। বিবিসি বাংলার জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির তালিকায় 18তম স্থানে থাকা এই মহাপুরুষের জন্ম মুন্সিগঞ্জের বজ্রযোগিনী গ্রামে। শৈশবে চন্দ্রগর্ভ নামে পরিচিত এই প্রতিভাধর ব্যক্তি যুবক বয়সেই ব্যাকরণ, যুক্তিবিদ্যা ও জ্যোতির্বিদ্যায় পারদর্শী হয়ে ওঠেন। তিনি সুমাত্রা দ্বীপে দীর্ঘ 12 বছর কাটিয়ে জ্ঞান অর্জন করেন এবং পরবর্তীতে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নেয়। 11 শতকের শুরুতে তিব্বতী রাজার আমন্ত্রণে তিনি হিমালয় পাড়ি দেন। তিব্বতে গিয়ে তিনি শান্তি ও অহিংসার এমন এক জোয়ার তৈরি করেন যে তিব্বতীরা তাকে দ্বিতীয় বুদ্ধ হিসেবে সম্মান করতে শুরু করে। ধারণা করা হয় লাসার কাছেই তিনি সমাহিত আছেন।
তিব্বতীয় সভ্যতার গোড়াপত্তনে তিলোপা, নারোপা এবং অতীশ দীপঙ্করের অবদান অনস্বীকার্য। বাঙালি এই পণ্ডিতরা এমন এক সময়ে তিব্বতে আবির্ভূত হয়েছিলেন যখন বাংলায় পাল যুগের বৌদ্ধ বিপ্লব চলছিল। তাদের প্রচেষ্টাতেই তিব্বত এক শান্ত ও আধ্যাত্মিক জনপদে পরিণত হয়। শান্তি ও অহিংসায় বিশ্বাসী তিব্বতীরা আজও বাঙালি পণ্ডিতদের সেই অবদানের কথা পরম শ্রদ্ধায় স্মরণ করে। ইতিহাস সাক্ষী দেয় যে বিশ্বজুড়ে বৌদ্ধ দর্শনের যে মশাল আজও জ্বলছে, তার অনেকখানি জ্বালানি জুগিয়েছিলেন আমাদের প্রাচীন বাংলার এই শ্রেষ্ঠ সন্তানেরাই।